এখন বাজে 11টা বেজে গেছে, এখনও কিছু খায়নি, কারেন্ট চলে গেছে। এই যে ইলিশ মাছ ভিজিয়ে রাখলাম, এই যে মাছ আনিছি, দেখছেন? এটা কি চিনেন? এটা হচ্ছে আঁশ পরিষ্কার করার। যখন একসাথে, এই যে এখানে কি মাছ নিছি দেখছেন, এগুলা হচ্ছে আপনার টাকি মাছের মতোই, কিন্তু এই মাছগুলোর নাম কি? শৈল মাছ না? আর একটা এটার একটা কানেকশন আছে নিচ দিয়ে। আর যখন মাছ, এখন শীতের সময় না, প্রচুর দেশি মাছ পাওয়া যাবে। এই যে দেখেন, মাছ পরিষ্কার করা হয়ে গেলে এইভাবে একটা ছাঁকনি দিয়ে ছাইকা নেবেন। এই যে ছোট মাছটাতে ডিম হয়েছে, দেখছেন? এত সময় কাজ করলাম, কাজ বুঝছেন, কত কাজ করি, এরপরে বলে কাজ নাকি করি না, পানিটা খাই। আহা গো, কত ঠান্ডা পানি, অনেক ঠান্ডা। এখন রান্না করব। কি রান্না করব জানেন? টাকি মাছ দিয়ে মাসকালার ডাল রান্না করতে চাইছিলাম, কিন্তু করব না। টাকি মাছ দিয়ে মাসকালার ডাল রান্না করতে চাইছিলাম, কিন্তু করব না। এখন বেগুন দিয়ে দেশি, ওই যে আপনার নতুন আলু আসছে না, হেই দিয়ে রান্না করব। নতুন আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব, <laughs> দেখবেন অনেক মজা, অনেক। লবণ দিলাম, লবণ। এখন এই হলুদ দিমু, বুঝছেন? এখন হলুদ দিমু, দিয়ে রান্নাটা শুরু করি। কি যে অবস্থা! হ্যাঁ, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে।
এই যে পাত্রগুলা দেখছেন, পানি ভরে রাখছি, কারেন্ট নেই।
এই যে দেখেন ইলিশ মাছ থেকে কত তেল হয়েছে, দেখছেন? অনেক তেল হয়েছে। তেল ভিডিও করবো, বুঝছেন? স্ট্যান্ড আছে, কিন্তু লম্বা করে এটাকে রাখা যায় না। এই যে এগুলা রাইখা দিচ্ছি, মাছটারে ভাজিয়ে রাখছি। এই যে এখন ভিডিওটা শুরু করব। যে এই স্ট্যান্ডটার মধ্যে রাইখা দিলে হয়, যদি চার্জ না থাকে এটা একটু ফোঁটা করে রাখছি, ফোঁটা করে দিলে হয়ে যায়। এই যে এখন বসায় দিলাম, এই যে দেখেন একদম।
আলুটা কিন্তু ভাইজা তুইলা নিছি, দেখছেন? এখন কি দিছি এই। এখন বাজে 11টা বেজে গেছে, এখনও কিছু খায়নি, কারেন্ট চলে গেছে। ভাত রান্না করিনি, এগুলো ঠান্ডা ভাত ছিল। আর এখন তরকারি রান্না করলাম, খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর হচ্ছে সিম ভর্তা কালকে রাতে তৈরি করছিলাম। কালকে রাতে কি রান্না করছি জানেন? বেগুন ভাজি, আলু ভর্তা, সিম ভর্তা। লেঞ্জার মধ্যে শুধু কাঁটা আর কাঁটা। ভাত বসে দিয়েছি, ভাত বলক আইছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।